চিরসবুজের টিলাভূমি সিলেটে ২০১৫ সালে ১ কোটি ৬৩ লাখ টাকায় ব্যয়ে নির্মিত ৬ সিঁড়ি বিশিষ্ট ফুট ওভার ব্রিজটি সিলেট নগরীর ব্যস্ততম কোর্ট পয়েন্টে দাঁড়িয়ে থাকলেও নেই পথচারী। পথচারীরা আসলে কিভাবে এই ফুট ওভার ব্রিজটি ব্যবহার করবে এ বিষয়ে তাদেরকে সচেতন করলে মনে হয় ফুট ওভার ব্রিজটির কার্যকারিতা ফিরে পেত।
আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে সিলেট বিভাগীয় শহরের অত্যন্ত ব্যস্ততম এলাকা সিলেট কোর্ট পয়েন্ট, মধুবন মার্কেটের সামনে। আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা foot over bridge, but foot over ব্রিজের ব্যবহার, আসলে ফুট ওভার ব্রিজটা কেন স্টিলের এত বড় সেতু বা ব্রিজ তৈরি করা হয়েছে, আসলে হয়তো বা এই স্থানীয় মানুষের বোধগম্য নয়, তারা জানে না যে ফুট ওভার ব্রিজের ব্যবহার। দেখেন অবাধেই কিভাবে মানুষ রাস্তার এই ঘন যানজটের মধ্য দিয়েই কিভাবে মানুষ পার হয়ে এক পার থেকে আরেক পারে যাচ্ছে। ফুট ওভার ব্রিজটার আসলে কোনো মূল কাজেই আসলো না। এখানে মানুষ যদি ফুট ওভার ব্রিজটা ব্যবহার করতো তাহলে যানজট কিছুটা হলেও আরও নিরসন হতো। সাথে থাকুন, ফুট ওভার ব্রিজের আরও সম্পূর্ণ দৃশ্যটা আপনাদেরকে দেখাই যে আসলে এত ব্যস্ততম সড়কের মাঝেই ফুট ওভার ব্রিজের কতটা গুরুত্ব ছিল। কিন্তু ফুট ওভার ব্রিজটার উপরে পথ পাচারি না থাকায় ফুট ওভার ব্রিজটা যেন জনমানবহীন স্ট্যাচুতে পরিণত হয়েছে। এটি হচ্ছে সিলেটের অত্যন্ত ব্যস্ততম নাগরী, সিলেটের প্রাণকেন্দ্র, কোর্ট পয়েন্ট বলা হয় এটাকে। কোর্ট পয়েন্ট থেকে আমরা এই দৃশ্যটা ধারণ করছি। একদিকে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আসলে ঢাকার মতোই প্রায় সিলেট শহরের যানবাহন, এত বেশি যানবাহনের চাপ উপেক্ষা করে একজন সাধারণ পথ পাচারীকে পথ পার হতে যে কতটুকু বেগ পোহাতে হয়, তাছাড়া যদি সাথে একটা বাচ্চা থাকে তাহলে সেই বাচ্চাটিকে নিয়েও রাস্তা পার হতে খুব বেগ পোহাতে হয়। এজন্য স্থানীয় সরকার পরিকল্পনা মাফিক এখানে চার রাস্তার পয়েন্ট, চার রাস্তার মুখে একটি ফুট ওভার ব্রিজ নির্মাণ করলেও সেটিকে মানুষ ব্যবহার করতে আগ্রহী নয়।
এই চার রাস্তার মুখটি একদিক থেকে এসছে আপনার সিলেটের বাইরে থেকে, বাইরের জেলাগুলো থেকে সিলেটের কদমতলী পয়েন্টে বাস কাউন্টার থেকে মানুষজন কিনব্রিজ হয়ে সিলেট শহরে প্রবেশ করছে। আর এই রোডটা এদিক থেকে ঘুরে আম্বরখানা হয়ে সামনের দিকে চলে গেছে।